কি গরম ভাই, গরমে থাকতে পারছি না। চান করো সবাই। এই গরমে কিন্তু বন্ধুরা থাকা যায় না নাকি? এর জন্য কি করতে হবে? রাস্তায় আসো দাদা আসো।
গরমকালে হইছি কালা সূর্যের তাপে তাপে, গরমকালে হইছি কালা সূর্যের।
হে হোয়াটসঅ্যাপ গাইস, আজকে হতে চলেছে বিশ্ববিখ্যাত ভিডিও গাইস, বিশ্ববিখ্যাত ভিডিও। আজকে সেই গরম, আর গরমে থাকা যাচ্ছে না গাড়ি মারা, কি বলবো, সেই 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 মজা। এইভাবে গাড়ি চালাতে হবে গাইস।
अभी मजा आएगा ना भिड़ो।
আজকে বিশ্ববিখ্যাত ভিডিও গাইস। হ্যাঁ কাকা, থাকা যাচ্ছে না দাদা।
হ্যাঁ, ঠিক করেছি, অনেক ভালো। জল দেয় নাকি? হ্যাঁ, জল জল। যাক, তোরা আমাদের গায়ে দে, আমরা মাগি দে, দে, দে। তোদের সঙ্গে সংগঠন দে, দে,
কাকা কি বলে?
দে, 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 দে,
কাকা
কানে গেলে তো দাও, কানে দে, দে, ঠিক আছে তাই।
ঠিক আছে ঠিক আছে, thank you thank you
হ্যাঁ, এই তো, হ্যাঁ, এরকম এটাই আনন্দ। এই গরমকালে ছেলেমেয়েরা সব জল নিয়ে রাস্তায় চলছে, জানি না কতদিন এতে গরম থাকবে। একটু বৃষ্টি হলে ছেলেমেয়েরা একটু ভালো করে আনন্দ করতে পারে, কারণ গরমে তো অনেক মেলা ফেলা থাকে, অনেক প্রোগ্রাম ফোগ্রাম থাকে, ছেলেমেয়েরা করতে পারছে না গরমে, কারণ রোদে বেরোতে পারছে না। এখনকার দিনে ছেলেমেয়েরা রোদে বেরোয় না, কারণ তার মা বাবারা বেরোতেই দেয় না।
হ্যাঁ ঠিক ঠিক।
আমরা ছোটবেলায় রোদে সারাদিন ঘুরতাম, আমাদের শরীরে ডি ভিটামিন এখনো আছে,
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
কিন্তু এখনকার ছেলেমেয়েরা দেয় না। তো তাদেরকেও শিখতে হবে, রোদে বেরোতে হবে, ঠিক আছে? রোদে না বেরোলে শরীর স্ট্রং হয় না, এটাকে ভাবতে হবে। যাক, তোরা যে উদ্যোগ নিয়েছিস খুব ভালো লাগলো। যাক, ভালো থাক, সুস্থ থাক, ঈশ্বর তোর মঙ্গল করুক। Tata, bye bye.
Thank you কাকা, thank you. ও তো গাইস দেখলে কি বললে, এখনকার কিন্তু ছেলেমেয়েরা বাড়ি থেকে বেরোয় না, আর আমরা কিন্তু জল নিয়ে বেরিয়ে গেছি। এ ভাই, ভাই একটা কথা বলি, শোন শোন, তুই যে এইভাবে দিচ্ছিস না, এইভাবে দিস না, আমার চোখে জল যায়। তুই কোথায় ফোকাস করবি আমি বলছি, এই যে মাথার এই জায়গাটা আছে না, এই জায়গা ফোকাস করবি, আমার সামনে না।
গরমকালে হয়েছে খেলা সূর্যের তাপে তাপে।
গাইস কি গরম, থাকা যাচ্ছে না দাদা, কি গরম।
ভগবান।
গাইস সত্যি কথা বলছি, গরম যদি লাগে এভাবে বালতি নিয়ে বেরিয়ে পড়বে। ও এ ভাই বল কিছু তুই।
তো গাইস কেমন লাগে আশা করি তোমরা বলবো সবাই।
দেখো আমরা কিভাবে বেরিয়েছি আজকে।
কি শান্তি শান্তি শান্তি। ও বন্ধুরা, ভিডিওটা কিন্তু একমাত্র তোমাদের জন্য বানানো, আর একটুও কিন্তু সাপোর্ট দেবে, একটু সাপোর্টটা দিলে মনে তো সান্ত্বনা হয় না, জানো এটা।
ভালোবাসা dibikin abot na dile marajamu.
হ্যাঁ বল।
সেলুনের গলিতে, সেলুনের গলিতে।
হ্যাঁ চল না।
গরমকালে হয়েছে কালে।
গরমকালে হইছি কালা সূর্যের তাপে তাপে, খাট সরাইয়া ফ্লোরে ঘুমাই এই গরমের চাপ।
এই কিভাবে জল ফেলে বন্ধুরা, কানে ঢুকে গেছে জল। এইখানে এইখানে। আহ
যতই গোসল করি আমি ঠান্ডা লাগে না রে।
আহ জোরে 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 ডাল। সেই মজা সেই, আর গরমে থাকা যাচ্ছে না ভাই।
আয় ব্রো, তাড়াতাড়ি আয়। কাকার রিঅ্যাকশন দেখো ব্রো।
বন্ধুরা পজিশন চেঞ্জ করে নিয়েছে, আর ভাল লাগছে না, কি গরম। এনে ভাই তুইও চান কর, বিশাল গরম। পোস্টার চেঞ্জ করে নিলাম, কারণ চালানো যায় না তো। কাকিমা চান করবা? আচ্ছা, কি গরম ভাই, আর থাকা যাচ্ছে না ভাই। গরমে ভাই ফোন চলে যাচ্ছিল, গাড়ি চালাতে পারছিলাম না, কি করবো বল? না, যার কারণে এই বাইরের জন্য চেঞ্জ করতে হলো ভাই, কি করবো বল? এই দেখ চান করাচ্ছি, এত গরমে থাকা যায়? কি গরম বলতো। এই চান করবি ভাই, চান করবি। নিয়ে গাইস আজকে চান করাবো সবাইকে নিয়ে, কাউকে বাদ দেবো না।
তাই নাকি?
কি গরম ভাই, গরমে থাকতে পারছি না। চান করো সবাই।
কৃষিত ব্লগের খুব গরম লাগছে আজকে।
বিশাল গরম, এত ভাই 45 ডিগ্রি সেলসিয়াস হচ্ছে কালকে, ভাবতে পারছিস? চান করে করে ঘোরা উচিত এইভাবে।
ও কি লাগছে।
করার নেই ভাই, চান কর, চান কর। কাকা চান করবে নাকি কেউ? এত গাইস জল শেষ, জল শেষ, কি করবো?
A few moments later.
এই গরমে কিন্তু বন্ধুরা থাকা যায় না নাকি? এর জন্য কি করতে হবে? রাস্তায় আসো দাদা আসো।
কাছে তবু যে দূরে, কত যে দূরে, ওরে মধুবা পরাণ যায় দলিয়া রে।
পরাণ যায় জ্বলিয়া রে,
I set trends on stage when you're doing it.
পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া রে।
I set trends on stage when you're doing it. 100 টাকা।
বলবো আর গঙ্গায় চলে এসেছি, এইটুকু জলে এই বালতিতে হচ্ছে না, এতগুলো জল লাগবে এবার, এত গরম আছে। 45 ডিগ্রি,
এতগুলো জল লাগবে,
এতগুলো জল লাগবে, বুঝতে হবে। বন্ধুরা কি করবো, এইটুক জল আছে, এইটুক জল এখন চানটা করে নেয়, আর কি করবো। গঙ্গায় চলে এসেছি, মানে সারা রাস্তায় আর হয়নি এইটুক জলে, জায়গায় জায়গায় থেকে জল ভরে। তো বন্ধুরা আশা করি ভিডিওটা তোমাদের একটু হলেও মজা দিতে পেরেছি, যেমন আমরা মজা করেছি তেমন হয়তো একটু হলেও মজা দিতে পেরেছি। তো ভিডিওটা একটু ফুল ওয়াচ করবে, একদম দেখবে এইটুকু জল, এই দেখো। এখন যাব গঙ্গায় স্নান করে তোমাদের সাথে দেখা হচ্ছে।
A few moments later.
তো গাইস ভিডিওটা কেমন লাগলো?
তো গাইস ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবা। আর ভিডিওটা করতে চারজন লেগেছিল, তো সেই সময় চান টান করে কি হয়েছিল, ঠান্ডা ঠান্ডা লেগে গেছিল, তো ঠান্ডা লেগে কান ব্যথা করে জ্বর জ্বর ভাব চলে এসেছিল, যার কারণে ভিডিওটার আউটপুটটা দিতে পারিনি, এখন তোমাদের দিলাম। আর যদি ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগে না, তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর পার্ট 2 কিন্তু করব, তোমরা যদি বলো তাহলে পার্ট 2 এটার আসবে, যত কষ্ট হোক যত ঠান্ডাই লাগুক। ঠান্ডা লেগে সর্দি লেগে গেছিল, ভিডিওটা করার পরে নাই নাই করে হলো 1.5 দিন 2 দিন পর আমি আউটরোটা দিচ্ছি। তো এক জায়গায় গেছিলাম, তো বাইরে এখনো বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে একটা ঘরে দাঁড়িয়ে, ওদের ঘরে দাঁড়িয়ে, ভাইদের ঘরে দাঁড়িয়ে আমি আউটরোটা দিলাম। তো ভাই তুই কিছু বলতে চাস আর?
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবে। এখন আমরা বৃষ্টিতে ফেসে গেছি, তাই আমাদের দোকানে দাঁড়িয়ে আছে।
এখন বৃষ্টিতে ফেসে গেছি, কখন যে বাড়ি যাবো বন্ধুরা ঠিক নেই। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করি সবাই ভালো থাকবে। তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য till then bye bye, tata.